আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। দেখেন, আমরা আজকে জানবো কুয়েতের ভিসা সম্পর্কে, যে ভিসা চালু আছে কিনা বা মানুষ যাইতে পারতেছে কিনা। ঠিক আছে, দেখেন আমরা অনেকেই জানি যে কুয়েতের ভিসা বর্তমানে বন্ধ। হ্যাঁ, বর্তমানে বন্ধ ছিল, কিন্তু ভিসা আর কি ওইখানে যত ধরনের কাজ আছে সকল ধরনের কাজের ভিসা এখন বর্তমানে চালু আছে। ঠিক আছে, আপনারা আপনাদের আশেপাশে যদি কোনো এজেন্সি বা কোনো অফিস থাকে তাদের সাথে যোগাযোগ করে বিষয়টা ক্লিয়ার হয়ে নিতে পারেন। অনেকে বলে যে এটা এখন বন্ধ, এখনও খুলে নাই, এখনও মানে অনেকে আছে যে ভিসা দেওয়ার কথা এখনও বলতেছে যে এখনও বন্ধ। আসলে এগুলো সম্পূর্ণ ভুল। কুয়েতের ভিসা চালু আছে। আপনারা যারা যারা আসতে চান বা কুয়েতে যাইতে চান, দেখা যায় আপনার আশেপাশে কোনো এজেন্সি বা অফিসের সাথে যোগাযোগ করে আপনারা কুয়েতে যেতে পারেন। ওকে, সো আপনারা কোনো ভুলভ্রান্তির মধ্যে থাকবেন না, কারণ সবসময় ক্লিয়ার নিউজ শোনার জন্য বা দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেবেন। যাবতীয় ইনফরমেশন এখানে পেয়ে থাকবেন। ওকে, সো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।